দ্বাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের থার্ড সেমিস্টার সিলেবাসে আছে শ্রীমতী নামক গল্প। তোমাদের এই শ্রীমতী গল্প থেকে ছোট ছোট প্রশ্ন ও উত্তর দিয়েছি, তোমরা এগুলি খুব ভালো করে পড়বে। তোমাদের থার্ড সেমিস্টারে mcq কোশ্চেন হবে, তাই এই প্রশ্ন ও উত্তরগুলি খাতায় তুলে নেবে আর খুব খুঁটিয়ে ভালোভাবে পড়বে। শ্রীমতী থেকে কোনো mcq প্রশ্ন এলে তোমাদের অ্যান্সার দিতে কোনো অসুবিধা হবে না। তোমরা এই প্রশ্ন ও উত্তরগুলি খুব ভালো করে পড়ে নেবে এবং খাতায় লিখে নেবে। যেহেতু থার্ড সেমিস্টারে mcq হবে, তোমাদের টেক্সটটাকেও ভালো করে পড়তে হবে এবং তার সাথে সাথে প্রশ্ন ও উত্তরগুলিও খুব ভালো করে করবে। তোমাদের সঠিক উত্তরটি জানা থাকলে mcq প্রশ্নের উত্তর করতে কোনো অসুবিধা হবে না।